অগ্নিগর্ভ পাকিস্তানের বালুচিস্তান প্রদেশ। এই প্রদেশের সবথেকে বড় শহর সুরাব এখন বালুচিস্তান লিবারেশন আর্মি বিএলএর দখলে এবং বিএলএর তরফ থেকে জানানো হয়েছে, শহরের একাধিক গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর নিজেদের দখলে নিয়েছে তারা এবং সরকারি দপ্তর নিজেদের দখলে নেওয়ার পাশাপাশি বিভিন্ন সরকারি দপ্তরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় প্রবল শোরগোল পড়েছে পাকিস্তান জুড়ে। সূত্রের খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাথে এক গোপন বৈঠক করেছেন এবং এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন তারা দুজনে। বালুচিস্তান লিবারেশন আর্মি সূত্রের খবর, তারা সুরাব শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে। এর মধ্যে রয়েছে পুলিশ স্টেশন, লেডি স্টেশন অর্থাৎ স্থানীয় আধা সামরিক বাহিনীর চৌকি, ব্যাংক এবং অন্যান্য সরকারি কার্যালয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা গিয়েছে, শহরের বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন ধরানো হয়েছে কয়েকটি পুলিশ চৌকিতেও এবং সরকারি ভবনে। জানা গিয়েছে, এই অভিযান চলাকালীন সময় একজন station house officer S H O নিহত হয়েছেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র এবং একটি বিমান বাজেয়াপ্ত করেছে। বিএলএ মুখপাত্র জয়ন্ত বালোচ এক বিবৃতিতে জানিয়েছেন, কোয়েটা, করাচি এবং সুরাব গিদার এলাকায় রাস্তায় অনবরত টহল দিচ্ছে বালুচিস্তান লিবারেশন আর্মি, যার ফলে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরুদ্ধ হয়ে পড়েছে। পাকিস্তানের প্রতিক্রিয়া ও বালুচিস্তানের পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বেগজনক দক্ষিণ এশিয়ায়। এই ঘটনায় পাকিস্তানের সামরিক বাহিনীর জন্য নিঃসন্দেহে একটি বড় ধাক্কা। যদিও পাকিস্তানের তরফে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি, তবে বালুচিস্তান সরকারের মুখপাত্র শাহিদ রিন্দ জানিয়েছেন, বালুচিস্তান লিবারেশন আর্মির সদস্যরা সুরাব দখল করে একটি ব্যাংক লুট করেছে। বেশ কয়েকটি সরকারি ভবন ও আধিকারিকদের বাসভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বালুচিস্তান ও পাকিস্তানে বালুচিস্তান পাকিস্তানের বৃহত্তম প্রদেশ, যা দক্ষিণ পশ্চিমে আফগানিস্তান, ইরান এবং আরব সাগর। কিন্তু দীর্ঘদিন ধরে পাকিস্তান সরকার বালুচিস্তানের নাগরিকদের বঞ্চনা এবং শোষণ করে আসছে বলে অভিযোগ। তার জেরে ক্ষোভে ফুঁসছেন সেখানকার বাসিন্দারা। প্রতিবাদে পাকিস্তান থেকে আলাদা হয়ে পৃথক রাষ্ট্র গড়তে চাইছে বিএলএ। এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে গ্যাস ও খনিজ পদার্থ ইসলামাবাদ লুট করছে বলে অভিযোগ বালুচদের। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় বালুচিস্তান কালাত খানের অধীনে একটি আধা স্বায়ত্তশাসিত রাজ্য ছিল। বালোচ নেতারা অভিযোগ করেন যে পাকিস্তান উনিশশো আটচল্লিশ সালে জোর করে এই অঞ্চলটিকে নিজেদের সাথে যুক্ত করে, যার ফলে সংঘাত ও বিদ্রোহের সূত্রপাত। এই অঞ্চলে স্বাধীনতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে এবং বালুচিস্তান লিবারেশন আর্মি হল সেই আন্দোলনের অন্যতম শক্তি। গত এক বছরে বালুচিস্তান লিবারেশন আর্মির হামলা আরও তীব্র হয়েছে। তারা পাকিস্তান সামরিক শক্তি, চীনা প্রকল্প যেমন China Pakistan economic corridor C P E C এবং বিভিন্ন সরকারি দপ্তরে হামলা চালিয়েছে। সম্প্রতি তারা লড়াইয়ের কৌশল বদলেছে। গেরিলা হামলা থেকে সরে এসে অস্থায়ীভাবে শহর বা গুরুত্বপূর্ণ এলাকা দখলের মতো বড় অভিযানে নেমেছে বালুচিস্তান লিবারেশন আর্মি।
বিশেষজ্ঞরা মনে করছেন বালুচিস্তান লিবারেশন আর্মিকে সমর্থন করছেন স্থানীয়রা, ফলে পাকিস্তানের জন্য বালুচিস্তান এখন বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। পাশাপাশি এই হামলা আঞ্চলিক স্থিতিশীলতা এবং পাকিস্তানের আভ্যন্তরীণ বিভাজন বৃদ্ধির আশঙ্কা বাড়িয়ে তুলেছে। সব মিলিয়ে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে করে বিশেষজ্ঞরা মনে করছেন খুব শীঘ্রই পাকিস্তান ভাঙতে চলেছে আর পৃথক রাষ্ট্র হিসেবে স্বাধীন হতে চলেছে বালুচিস্তান।